প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, ভোজন বিলাসী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, হ্যাঁ, আর নয় দূরে অন্য কোথাও, এখন আপনাদের হাতের নিকটেই সিএনজি স্ট্যান্ড, কাহালু বাজার, বগুড়া, আল্লাহ মহান দই মিষ্টি ঘর।
আল্লাহ মহান দই মিষ্টি ঘর, এখানে বিভিন্ন স্বাদের হরেক রকম মিষ্টি ও দই পাওয়া যায়।
হ্যাঁ, রুচিকর, পুষ্টিকর এবং অধিক স্বাদযুক্ত দই মিষ্টি এখন আপনার হাতের নিকটে সিএনজি স্ট্যান্ড, কাহালু বাজার, বগুড়া।
এখানে আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য দই এবং মিষ্টির অর্ডার নেওয়া হয় এবং তা সময় মতো পৌঁছে দেওয়া হয়।
আল্লাহ মহান দই মিষ্টি ঘর, যার proprietor Mohammad Yakub Ali.
Mobile number শূন্য এক সাত চার ছয় শূন্য সাত এক ছয় দুই পাঁচ,
শূন্য এক ছয় এক ছয় সাত ছয় তিন এক নয় চার।
দই মিষ্টি ক্রয়ে আল্লাহ মহান দই মিষ্টি ঘরে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।